অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে সারা দেশের মতো রাজ্যের বিভিন্ন দেবালয়গুলিতেও সোমবার বিশেষ যজ্ঞের আয়োজন করা হয়েছে। বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে চলছে এই যজ্ঞানুষ্ঠান। রাজধানীর কৃষ্ণনগরস্থিত মেহের কালীবাড়িতেও এদিন অনুরূপ এক যজ্ঞের আয়োজন করা হয়। এই পবিত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জানান, আজ একটি শুভ মুহূর্ত, 500 বছরের প্রতীক্ষার অবসান হচ্ছে। আজ রাম মন্দির উদ্বোধনের মধ্য দিয়ে রাম রাজ্যে প্রবেশ করছে গোটা ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হচ্ছে রাম মন্দিরের। এই শুভ মুহূর্তে মেহের কালীবাড়িতে আয়োজিত যজ্ঞানুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে তিনি নিজেকে গর্বিত অনুভব করেছেন।
আমি ব্যক্তিগতভাবে আপ্লুত, অভিভূত, সেটাকে বয়ান করার ভাষা নেই, সেটা অনুভূতিতে বোঝা যায়। আমি মনে করি গোটা ভারতবর্ষ না, গোটা দুনিয়ার মধ্যে আজকে সবাই রাম রাম, কেউ কানের মধ্যে রাম রাম শোনা যায় আর কেউ মন থেকে বেরোচ্ছে। আজকে গোটা দুনিয়াতে কেউ নাস্তিক নেই, সবাই আবে আস্তিক, সব রামময়। রামের কাছে, ভগবানের কাছে প্রার্থনা, আমাদের যে স্বপ্ন, আমাদের যে কল্পনা, রাম রাজ্য, সেই রাম রাজ্য আজকে থেকে আমরা প্রবেশ করেছি। সেই রাম রাজ্যে সবাই সুখ সমৃদ্ধি থাকবে, সবার মধ্যে আনন্দ থাকবে, সবাই ভালো থাকবে এবং আমার দেশ, আমাদের ভারতবর্ষ মোদিজির নেতৃত্বে সমৃদ্ধশালী হবে, এটা।